Jogendranagar branch post অফিসে নিয়োজিত গ্রাম সেবকের প্রতারণা, গ্রাহকদের টাকা এনে অ্যাকাউন্টে জমা না করে হাতিয়ে নেওয়ার অভিযোগ। ঘটনা 2022 সালের। অভিযোগ পেয়ে মহারাজগঞ্জ বাজার ফাঁড়ি থানার পুলিশ ওই প্রতারককে সোনামুড়া থানা এলাকার ধনপুর থেকে রবিবার গ্রেফতার করে নিয়ে আসে। সোমবার তাকে আদালতে সোপর্দ করা হয় বলে পূর্ব থানার এক পুলিশ আধিকারিক জানিয়েছেন।
গতকাল এমজি বাজারের ওসি সোনামুড়া থানার সাহায্য নিয়েছিল ধনপুর এলাকা থেকে গত 2022-এর একটা কেস 139/2022। ওই কেসে মূল ফ্যাক্ট হয়েছে একটা লোক বিষয় সরকার গ্রাম সেবক হিসাবে যোগেন্দ্রনগর ব্রাঞ্চে পোস্ট অফিসে কর্মরত আছিল। হ্যাঁ, বিভিন্ন মানুষের থেকে অ্যাকাউন্ট টাকা নিয়ে এসে অ্যাকাউন্টে জমা দিব সেটা মিসঅ্যাপ্রোপ্রিয়েশন করছে। তখন গত 2022-এ একটা কেস হয়েছে এর নামে। তো এই কেস হওয়ার পরে অনেকে পালাই আসলো, কোনো পুলিশের কাছে সারেন্ডারও করেনি। তো এই গতকাল শুভেন্দু দাস ওসি এমজি বাজার ওপি সোনামুড়া থানা সাহায্য নিয়ে ধনপুর এলাকা থেকে তার বাড়ি থেকে পরে অ্যারেস্ট করে নিয়ে এসে আজকে এর কোর্টে পাঠানো হয়েছে। রিমান্ড চেয়েছিল, রিমান্ড আইলে এর থেকে কিছু তথ্য বাইর করা হয়েছে।
সে কি একাই আসলো না অন্য কোনো নাম টাম পাওয়া গেছে?
না, এটা তদন্ত সাপেক্ষ, এটা আজকে ইন্টারোগেশনে বাইর করা যাবে। পুলিশ রিমান্ড চাইছিল, কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।